নমস্কার বন্ধুরা, আজ আবার একটা রেসিপি নিয়ে চলে আসলাম, এঁচোড় চিংড়ি। তো দেখো, এই যে এটা অতিরিক্ত মানে কচি, তো সেই জন্য এরকম। তো আলুটা এইভাবে কেটে নিয়েছি আমরা, মানে কি বলবো, এটা ভেজেই নিয়েছি, ঠিক আছে। আমি সব কিছু রেডি করে নিয়ে দেখাচ্ছি। একটু বয়েল করে নিয়ে ভেজে নিয়েছি। তো এখানে এই যে চিংড়ি মাছ, আর এটা হচ্ছে আদা রসুন বাটা একসাথে বেটে নিয়েছি। এটা হচ্ছে সব রকম মশলা, ভাজা মশলা আর কি, লবঙ্গ, দারচিনি, এলাচ, তেজপাতা, জিরে, গোটা জিরে, মরিচ, সব রকম ভেজে এই যে আমি মশলা করে রেখেছি। তো চলো দেখতে থাকো কীভাবে রান্নাটা করি। তো এই কড়ার মধ্যে সব কিছু ভেজে নিয়েছিলাম, তো এই কড়ার মধ্যে রান্না করে নেব। তেল দিলাম প্রথমে। তো প্রথমে আমি গোটা জিরে আর তিনটে মরিচ এখানে দিয়ে দিলাম তেলের মধ্যে। তারপরে দিয়ে দেবো পেঁয়াজ। তেজপাতা দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো টমেটো কুচি। আদা রসুন পেস্টটা দিয়ে দিলাম। লবণ দিয়ে দিলাম, শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো। গ্যাসের ফ্লেমটা একটু লো করে ভালো করে কষতে হবে, নাহলে মশলা পুড়ে গেলে টেস্ট লাগবে না। একটু অল্প জল অ্যাড করলাম। ভাজা মশলাটা অল্প একটুখানি অ্যাড করলাম, লাস্টে আবার একটু দেবো। এবার দিয়ে দেবো অল্প একটু জল অ্যাড করলাম, জলটা একেবারে দিয়ে দিলাম। অল্প একটু লবণ দেবো, একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো আমি অল্প নুন হলুদ দিয়ে একটু জাল দিয়ে নিয়েছিলাম, নিয়ে তারপরে ভেজে নিয়েছি। এই চিংড়ি মাছ একটু নুন হলুদ দিয়ে জাল দিয়ে নিতে হয়, ডাইরেক্ট তেলের ওপর ভাজলে একটু শক্ত শক্ত হয়ে যায়। এবার দিয়ে দেবো এলাচ, দারচিনি আর লবঙ্গ, এটা একটু থিতে করে নিয়েছিলাম, এই দিয়ে দিলাম। এই ভেজে রাখা মশলাটা একটু অ্যাড করলাম। ঢাকা দিয়ে দেবো। এবার দেখবো হয়ে গেছে কিনা। হয়ে গেছে, নামিয়ে নেবো। এবার নামিয়ে নিয়েছি। দেখো জাস্ট কালারটা জাস্ট দারুণ গন্ধ বেরিয়েছে। কেমন হয়েছে বন্ধুরা জানাতে ভুলবে না কিন্তু।